আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন এই মুহূর্তে আপনাদের প্রিয় বাংলা টিভি, আপনাদের সকলকে স্বাগত জানাই, মোবারকবাদ জানাই। আমি ডক্টর ফখরুল আশিক। শুরু করছি আপনাদের প্রিয় আয়োজন, বাংলা টিভির নিয়মিত আয়োজন মুনতাহা স্টিল প্রেজেন্টস ইসলামী সওয়াল জওয়াব, পাওয়ার্ড বাই শাহজাদি মেহেদি। স্পন্সর হিসেবে রয়েছে আর আর কেবল। প্রিয় দর্শক, আজকে মাহে রমাদানের এই সুন্দরতম দিনে রহমতের মাস কিন্তু চলছে, এগিয়ে চলছে। আপনারাও আমাদের সাথে রয়েছেন এবং আজকে সপ্তম পর্বে, সপ্তম রমাদানে আমরা আলোচনা করতে চাই। যদিও বিষয়টি নিয়ে একটু আগে আলোচনা করা দরকার ছিল। আমরা দেখেছি বা দেখে যাচ্ছি এবং বিগত শত শত বছর ধরে দেখছি, আমাদের এই মাতৃভূমিতে যখনই দ্রব্যমূল্য বৃদ্ধি পায় তখনই মনে হচ্ছে যে রমজান মাস কিন্তু এসে গেল। কিংবা একই কথা যদি এভাবে বলি, রমজান মাস আসলেই মজুদদারি কিংবা দ্রব্যমূল্য বৃদ্ধির প্রবণতা বৃদ্ধি পায়। আজকে আমরা সে বিষয়ে আলোচনা করতে চাই। রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় সেন্ট্রাল মসজিদের সাবেক প্রধান খতিব ডক্টর সৈয়দ আমদাদউদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তেল কিনেছেন অনেক টাকা দিয়ে, তাই না?
তাই তো,
ইতিমধ্যেই আমরা কি দেখেছি ছোলা বুট, তেল, ভেষণ থেকে শুরু করে পেঁয়াজ, মানে হেন কোনো সবজি বা নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি নেই যেটা দাম বাড়ানো হয়নি। হয়তো কি লবণের দামটা কি বাড়েনি, সুযোগ থাকলে সেটাও হয়তো কি বাড়াতো, কারণ এটা তো সারা বছর প্রয়োজন হয়, খুব বেশি প্রয়োজন হয় না।
সেটাই।
এখন দ্রব্যমূল্যের ক্ষেত্রে মজুদদারি নিয়ে আমরা কি বেশ কিছু প্রশ্ন আপনাকে করব। অনেক দর্শক প্রশ্ন করেছে যে ইসলামের দৃষ্টিতে মজুদদারির শাস্তি কি, এটা একটু জানতে চাই।
ইসলাম সার্বজনীন একটা জীবন বিধান এবং ইসলামের মূল বিষয় যেটি, সেটি হচ্ছে সবার জন্য সহজলভ্য জীবনযাপনের ব্যবস্থা করা। ব্যবসা বাণিজ্য, দ্রব্যমূল্য, এসব বিষয়ে ইসলামের সুস্পষ্ট নির্দেশনা রয়েছে।
আচ্ছা,
যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ঘোষণা অনুযায়ী যারা মজুতদার তারা সুস্পষ্টভাবে হারামখোর। মজুতদারির বিষয়টা হচ্ছে এমন যে দ্রব্যমূল্য স্টকে রেখে দিবে এবং বাজারে কৃত্রিম সংকট সৃষ্টি করে অধিক মুনাফা অর্জনের জন্যে তার এই সংরক্ষণটা, এই স্টোর করে রাখাটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা, এগুলো হারাম, হারাম এবং হারাম।
কতদিন পর্যন্ত? হুম হুম আহা,
সুতরাং যদি মাহের এমনি তো সারা বছরের জন্য কিন্তু এভাবে মজুদদারি হারাম, সারা বছরের জন্যে সর্বাবস্থায়।
হারাম,
আর মাহে রমজানের এই ফজিলতের, বরকতের, রহমতের এই মেয়াদে যদি কেউ এইরকম কোনো হারাম কাজ করে তাহলে তো তার পাপটাও সেই হারে বৃদ্ধি পাবে।
আচ্ছা,
নর্মাল অবস্থায় যে যতটুকু পাপ হইতো হারাম তো আছেই, এখন এটা জঘন্য হারামে পরিণত হবে।
আচ্ছা, মজুদদারি কি বিষয়টা কি? মজুদদার কেন করেন? তারা তো মূলত প্রফিটের আশাই তো করে, তো প্রফিট তো ইসলামকে নিষেধ করেন, তাহলে কেন আপনারা বা ইসলাম কেন এটা বলল যে মজুদদার হারাম?
নিষেধ করে নাই।
তারা তো প্রফিটের আশাই করছে,
এই সেটা না, প্রফিটের আশা, প্রফিটের তো একটা স্বাভাবিক অবস্থায় তার প্রফিট হবে, তার প্রফিটের মাত্রা থাকতে হবে এবং তার একটা স্বাভাবিক অবস্থায় তার ব্যবসা বাণিজ্য হবে।
মাত্রা থাকতে হবে।
যেমন হাদিস শরীফে এসেছে দ্রব্যমূল্যের স্বাভাবিক বাজারজাত ইসলামের অন্যতম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম একটা নির্দেশনা। এবং তিনি একথাও বলেছেন, যারা গ্রাম থেকে দ্রব্য পণ্য নিয়ে আসে, শহরের কোনো নির্দিষ্ট কোনো গ্রুপ যেন এগুলো কিনে না রাখে, তাহলে কি হবে, এরা এই জিনিসগুলো স্টক করে এটা সংকট সৃষ্টি করবে।
হুম হুম
লা ইয়াবিউ হাযিরুন লেবাদিন, হাদিস শরীফের সুস্পষ্ট কথা, এরা স্বাভাবিক বাজারজাত, স্বাভাবিক বাজারজাত, এটা সংরক্ষণ করা কিন্তু সরকারেরও দায়িত্ব,
আচ্ছা, একটা সংরক্ষণ হচ্ছে প্রোডাক্টটাকে ভালো রাখার জন্য, সঠিকভাবে ভোক্তা মানে কনজিউমারের কাছে সেটা পৌঁছে দেওয়া, এটার একটা মাঝখানে একটা মাত্রা থাকবে 3 দিন, 2 দিন, 4 দিন।
পৌঁছে দেওয়া।
তো এটা কোনো কারণে বিশ্বনবীর যে হাদিস যে 40 দিন পর্যন্ত বা তার অধিক যদি কেউ মজুদদার করে, তার বিগত 40 দিনের কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না।
অবশ্যই অবশ্যই
যারা কি মজুদদার করেছেন আপনারা যদি কেউ থেকে থাকেন, রোজাকে রাখার কোনো প্রয়োজন নেই, আপনার কোনো ইবাদত তো কবুল হবে না, আছে কোনো প্রয়োজন?
না, কোনো সার্থকতা নাই, কোনো সার্থকতা নাই। যারা সংকট সৃষ্টি করার জন্য আপনি একটা মালপত্র স্টক করে রাখবেন, সেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং আল্লাহ পাক জাল্লাহু শানুর নির্দেশের একেবারে সুস্পষ্ট লঙ্ঘন।
এক বোন প্রশ্ন করেছে, আমরা কি দেখেছি সৌদি আরবে সহ আরব বিশ্বে রমাদান মাস আসলেই বিভিন্ন পণ্যের 25% পর্যন্ত দাম বা কখনো কখনো 50% পর্যন্ত দাম কমানো হয়, কিন্তু আমাদের দেশে বা সাবকন্টিনেন্টে আমরা কেন সেটা দ্বিগুণ তিনগুণ করে থাকি? এটার কোনো কারণ আছে কিনা বা মানুষের কোনো চিন্তা?
না, কারণ তো এইটাই যে তাদের মেন্টালিটি, ওই যে অধিক লাভ, অধিক লাভের সেই মেন্টালিটি, মানসিকতা, এজন্যেই তারা এই ইসলামের বিধান লঙ্ঘন করে। এটা অবশ্যই গর্হিত কাজ, অবশ্যই এটা ছেড়ে দেওয়া অনিবার্য ফরজ।
আচ্ছা, এখন এক্ষেত্রে আরও কিছু প্রশ্ন আছে যে বর্তমান সরকার যেভাবে দেশ পরিচালনা করছেন, এই দ্রব্যমূল্যর নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে তাদের কি করানো উচিত? যদি তারা না করে সেক্ষেত্রে পুরো দেশের মানুষের কিংবা প্রশাসনের গুনাহ হবে কিনা?
আমরা যদি যতটুকু জানি, প্রত্যেক সরকারই চায় যে জনগণ যেন স্বস্তিতে জীবনযাপন করতে পারে, কিন্তু এটা সরকারের জন্য সমস্যা সৃষ্টি করে কিছু দ্বিতীয় পক্ষ, তৃতীয় পক্ষ, কিন্তু সিন্ডিকেট। আমরা সরকারকে বলবো, সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে সব সিন্ডিকেট ভেঙে যেন দ্রব্যমূল্যের লেনদেন, আদান প্রদান, আমদানি রপ্তানি স্বাভাবিক রাখা যায়। অবশ্য আমরা মনে করি যে সরকার সে চেষ্টা করছে, কিন্তু যেটা বললাম যে সিন্ডিকেটের ক্ষেত্রে অনেক সময় সেটা হয়ে ওঠে না।
যে আরও শুনবো কি বিস্তারিত মজুতদারিদের নিয়ে বা দ্রব্যমূল্য বৃদ্ধির বিষয় নিয়ে ছোট্ট একটা বিরতির পরে। প্রিয় দর্শক, দেখছেন আপনাদের প্রিয় বাংলা টিভি এবং আপনাদের প্রিয় আয়োজন মুনতাহা স্টাইল প্রেজেন্টস ইসলামী সওয়াল জওয়াব, পাওয়ার্ড বাই শাহজাদি মেহেদি। আমাদের সাথে সুন্দর এই আয়োজনে কো স্পন্সর হিসেবে রয়েছে আর আর ক্যাবল। প্রিয় দর্শক, নিতে হচ্ছে ছোট্ট করে বিরতি, কোথাও যাবেন না, ফিরছি কিছুক্ষণের মধ্যেই।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়।
যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত ৮টা ৩০ মিনিটে।
বাংলা টিভি এলো রে, বাংলা টিভি এলো, লন্ডন শহরে বাংলা টিভি প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite TV channel Bangla TV Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে বাংলা টিভি ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে ২৪ ঘন্টার বিনোদন নিয়ে আসছে বাংলা টিভি ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন বাংলা টিভি ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল বাংলা টিভি ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি বাংলা টিভি।
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত 10 থেকে 12 বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো 27 তারিখ রাত 12টা কি 11টার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত 15 বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত 8:30।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার 2 মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়া, ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় 3 মাসের মতো ঘরবন্দি ছিল।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে 50 লাখ টাকার মতো হয়তো এখন 1 কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় 70 লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা।
আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখছেন আপনাদের প্রিয় বাংলা টিভি এবং বাংলা টিভির নিয়মিত আয়োজন মুনতা স্টিল প্রেজেন্টস ইসলামী সওয়াল জওয়াব, powered by Shahzadi Mehedi, sponsored by RR Cable. প্রিয় দর্শক, আজকে যে বিষয়ে আমরা কথা বলছিলাম, এটা যারা ব্যবসায়ী রয়েছেন এটা আপনাদের দেখা খুবই প্রয়োজন। ইভেন যারা আপনারা কি দেখছেন, প্লিজ দয়া করে আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে আজকের পর্ব অন্তত ডাউনলোড করে বা তার প্রশ্নগুলো আপনার যদি কোনো ব্যবসায়ী শ্রেণী থাকে, কোনো বন্ধু কিংবা কোনো আত্মীয় স্বজন, অবশ্যই পাঠাবেন, কারণ আজকে অনেকগুলো প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করব। যিনি সমাধান দিচ্ছেন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় সেন্ট্রাল মসজিদের সাবেক প্রধান খতিব ডক্টর সৈয়দ এমদাদউদ্দিন। চলুন মজুতদারি এবং দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে আরও বেশ কিছু চাঞ্চল্যকর প্রশ্নের জবাব নিয়ে নেই। মজুতদারিরা জান্নাতে কি যাবে কিনা?
সেটা তো সুস্পষ্ট কথা। মজুদদারি যেহেতু হারাম, নিষিদ্ধ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, লাই ইয়াদখুলাল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম।
হুম হুম
যেই জাসাদটা, যেই দেহটা, যেই শরীরটা গেজা পেয়েছে, খাবার পেয়েছে, পুষ্টি পেয়েছে হারাম উপার্জন দিয়ে, সে কখনো জান্নাতে প্রবেশ করবে না।
হুম হুম
তো তার রোজাও হবে না, তার ইবাদতও কবুল হবে না, তার নামাজও কবুল হবে না। হারাম যে ভক্ষণ করবে সেই হারাম দেহ কখনো জান্নাতে প্রবেশ করবে না। সুতরাং মজুদদারির যেই ডেফিনেশন, চলমান ডেফিনেশন, যারা সংকট সৃষ্টির জন্যে শস্য, পণ্য, দ্রব্য মজুদ রাখে তারাই তো মজুদদারি।
রাইট।
সুতরাং তাদের আয়গুলো, উপার্জনগুলো নিঃসন্দেহে সন্দেহাতীতভাবে সে আয়গুলো, উপার্জনগুলো হারাম। সুতরাং যে হারাম ভক্ষণ করবে সে জান্নাতে যাওয়ার সুযোগ নেই।
লা ইয়াদখুলুল জান্নাতা আবাদা, যাবে না। আচ্ছা, আমাদের এক প্রিয় ভাই প্রশ্ন করেছেন যে আলু এমন একটি সবজি যেটা সারা বছর আমাদের খেতে হয়, কারণ মৌসুমি সবজি তো শেষ হয়ে যায়, সেক্ষেত্রে আলু কোলেস্টোরে রেখে আমরা লম্বা সময় পার করার ক্ষেত্রে এটা তো 40 দিনের বেশি হয়ে যায়, তাহলে কি এটা মজুদদারের অন্তর্ভুক্ত কিনা?
না, বুঝছি, আলু স্টোরেজে রাখা, আলু স্টোরেজে রাখা সেটা অনুমোদিত একটা পন্থা।
বুঝতে পেরেছেন তো? 40 দিনের বেশির কথা বলেছি। হ্যাঁ হুম
কারণ এটা আলু এমন একটা দ্রব্য, সেটা যদি আমি বাইরে রাখি সেটা তো পচে যাবে।
আচ্ছা, পচে যাবে। আচ্ছা,
তাহলে এটা স্বাভাবিক সময়ে এবং প্রয়োজনের সময় এটা যেন সরবরাহ করা যায় এবং এটাকে যথার্থভাবে নষ্ট না করে সংরক্ষণ করা।
হুম
স্টোরেজ মানে এটা কিন্তু স্টক করা আর স্টোরেজ করা এক কথা না।
হুম
স্টোরেজ মানে সেটা রেখে দেওয়া হচ্ছে প্রয়োজনের সময় যাতে এটাকে খুব কাজে লাগানো যায় এবং নষ্ট না হয়, সেটা হলো স্টোরেজ।
খুব কাজে লাগাতে পারে। আচ্ছা,
স্টোরেজটা কখনো এটা নিষিদ্ধ নয়, কিন্তু সংকট সৃষ্টি করার জন্য যখন স্টোরেজ করে রাখা হবে, সুস্থ রাখার জন্যে, ভালো রাখার জন্যে স্টোরেজ সেটা একটা বিষয়, আর সংকট সৃষ্টি করার জন্যে স্টোর করে রাখা, মজুত করে রাখা, সেটা কিন্তু আলাদা বিষয়, আলাদা বিষয়।
হুম আচ্ছা, হুম স্টক করে রাখা। হুম হুম হুম
সুতরাং স্টোরেজ স্বাভাবিক সময়ে এটাকে সরবরাহ করার জন্য স্টোরেজ রাখাটা কখনো মজুদদারির অন্তর্ভুক্ত নয়।
জি, মজুদদারির যে বিষয়টি মানে উঠে এসেছে, আমাদের এক প্রিয় দর্শক বন্ধু তিনি কি বলার চেষ্টা করেছেন এভাবে, যারা মজুদদার মূলত তারা হজে যে যায়, মজুদদারের টাকা দিয়ে তো তারা হজে যাচ্ছে, তাহলে হজে যাওয়ার টাকা, হজ তো নিশ্চয় একটা ইবাদত, কিন্তু টাকা দিয়ে যে তিনি গিয়েছেন সেই হজে গিয়ে তিনি আবার তওবা করেছেন যে আর তিনি মজুদদারি করবেন না, তাহলে তার হজটা কবুল হবে কিনা বা হজ হবে কিনা?
না, তিনি হজের জন্য যে টাকাটা ব্যবহার করেছেন যদি সেটা হারাম হয়ে থাকে,
হুম সেটা তো শুধুমাত্র কি যাতায়াত ভাড়া, প্লেনে যাওয়া আসা, থাকা খাওয়া, হ্যাঁ সবটা মিলিয়ে।
হ্যাঁ না, শুধু যাতে পারে না, ওরা থাকা খাওয়া সবটাই তো, এবং তার যত টাকা হারাম পথে তিনি আয় করেছেন এই সবগুলো যেই আবাদতে বিনিয়োগ করা হবে সেই আবাদত আল্লাহর দরবারে কবুল হবে না।
হ্যাঁ জি, না কিন্তু তিনি সেখানে গিয়ে তওবা করেছেন, মানে তিনি সেখানে গিয়ে চরম তওবা করেছেন, ইভেন তিনি এখন ভালো হয়ে গেছেন, অর্থাৎ তিনি মজুদদারি আর তিনি করছেন না, তিনি এখন ভালো হয়ে গেছেন। যেমন আজকের এই আলোচনার পরে আপনার কথায় বা আমাদের কথায় আমাদের অনেক দর্শক বন্ধুরা চিন্তা করলো যে পৃথিবীটা কয়দিনের, এই যে মজুদদারি করে যারা কি রোজাদারদেরকে ঠকালো, এটা ভয়ঙ্কর গুনাহ এবং কখনো জান্নাতে যাবে না। এই কথা শোনার পরে আজকে একজন সিদ্ধান্ত নিলে আমি আর কখনো মজুদদারি করব না। এখন তার পিছনের গুণাগুলো আল্লাহ ক্ষমা করবে কিনা, তার আগে কিন্তু তিনি বহু মানুষকে ঠকিয়েছেন, এটার কি করণীয়?
এটা হচ্ছে তওবা। এই যে তওবা, তওবার কিন্তু দুটো দিক।
তওবা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
একটা দিক হলো যে আল্লাহর হক নষ্ট করেছে সে আল্লাহর কাছে ক্ষমা চাইবে আর আল্লাহর হক নষ্ট করবে না।
হ্যাঁ, আচ্ছা।
আর তওবার আরেকটা দিক হলো যে বান্দার হক নষ্ট করেছে, সেখান থেকে তওবার ডেফিনেশন হইল যার যার হক নষ্ট করেছে তার হক পরিশোধ করতে হবে।
এখন কিভাবে সে ক্ষমা চাইবে? সে ধরে নেন কারণ বাজারে কি ব্যবসা করছে অনেকদিন ধরে, 20 বছর পরে তার মনে হলো যে না, আমি যা করেছি অন্যায় করেছি, আমার মজুদদারি করা ঠিক হয় নাই।
হ্যাঁ, সেক্ষেত্রে তাকে করতে হবে যে ওয়েটা আছে, যেহেতু সে বহু মানুষকে ঠকিয়েছে, প্রতিদিন শত শত
জি, ঠকাচ্ছে, হ্যাঁ,
মানুষকে ঠকিয়েছে, সেক্ষেত্রে জনজন তো আর তার এই দায় শোধ করার সুযোগ নেই।
অনেকে তো কি মারাও গেছে।
হ্যাঁ, তাহলে সে করছে ওদের পক্ষে প্রথম কথা হচ্ছে যে তার তওবাটা নির্ভেজাল হতে হবে, স্বচ্ছ হতে হবে, একবার চূড়ান্ত সিদ্ধান্ত হতে হবে, তওবাটা খালিস একবার নির্ভেজাল তওবা হতে হবে এবং সেই ক্ষতিগ্রস্ত মানুষদের পক্ষ থেকে সে দান সৎকার করে দেবে।
চূড়ান্ত তবা, হ্যাঁ, চূড়ান্ত তবা।
এছাড়া তো কোনো উপায় পাচ্ছি না আমরা।
কি পরিমাণ, সেটা কি পরিমাণ হলে
সেটা তার অন্তরে যখন একটা তৃপ্তি সাড়া দিবে যে না, আমি
সাড়া দিবে যে আমার এত লক্ষ এত কোটি টাকা আমি, আচ্ছা আচ্ছা।
অবৈধ উপায় উপার্জন করেছি, এই টাকাগুলো আমি ওই ক্ষতিগ্রস্ত মানুষদের পক্ষে সদকা করে দিলাম, একটা ওয়ে এতটুকু আছে। আর তার জন্য আল্লাহ দরবারে তো কাঁদতে হবেই।
তাহলে একটা লোক হজে গেল মজুদদারির টাকা দিয়েই, সে ওখানে গিয়ে তওবা করলো, তার হজ কবুল হবে না কেন?
সেই ওই যে বললাম, তওবার কিন্তু দুইটা দিক।
হুম
আল্লাহর হকের ক্ষেত্রে তওবাটা কবুল হবে, কিন্তু বান্দার হক যতক্ষণ পর্যন্ত এদের হক সে পরিশোধ না করছে এবং তাদেরকে যখন পাচ্ছে না, তাদের পক্ষে তার অন্তরে তৃপ্তি আসে এই পরিমাণ দান ও সদকা যদি সে না করে, তাহলে তো সেটা হজ কবুল হবে না।
হুম হুম,
মানে আমরা বলতে পারি সেটা স্থগিত থাকবে, সোজা স্থগিত
সোজা কথা, আগের ওই কন্ডিশন অ্যাপ্লাই করবে, সমস্যার সমাধান করলে এটা কবুল করবে।
করবে। আল্লাহ কবুল করতে পারেন, আল্লাহ কবুল করতে পারেন।
চমৎকার। যে আপনি একটা প্রশ্নের সমাধান আজকে দিবেন, সেটা হচ্ছে কত পার্সেন্ট প্রফিট করা যায় যে কোনো পণ্যে। তবে এই প্রশ্নের জবাব অবশ্যই আপনি দেবেন। একটা ছোট্ট বিরতির আবার সময় হয়ে গেছে, তারপরে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দেখছেন আপনাদের প্রিয় বাংলা টিভি এবং আপনাদের প্রিয় আয়োজন, আপনাদের জন্য আয়োজন বাংলা টিভির নিয়মিত আয়োজন মুনতাহা স্টিল প্রেজেন্টস ইসলামী সওয়াল জওয়াব, powered by Shahzadi Mehedi, co sponsored by R R Cable. আবারও নিচ্ছি বিরতি, ফিরছি কিছুক্ষণের মধ্যে।
দেখছেন ইসলামী সওয়াল জওয়াব। অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়।
যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত ৮টা ৩০ মিনিটে।
বাংলা টিভি এলো রে, বাংলা টিভি এলো, লন্ডন শহরে বাংলা টিভি প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite TV channel Bangla TV Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে বাংলা টিভি ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে ২৪ ঘন্টার বিনোদন নিয়ে আসছে বাংলা টিভি ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন বাংলা টিভি ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল বাংলা টিভি ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি বাংলা টিভি।
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত 10 থেকে 12 বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো 27 তারিখ রাত 12টা কি 11টার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত 15 বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত ৮টা ৩০ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার 2 মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়ার। ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় 3 মাসের মতো গড়বন্দি ছিল।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে 50 লাখ টাকার মতো হয়তো এখন 1 কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় 70 লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল 4টায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন।
আপনাদের প্রিয় বাংলা টিভি এবং আপনাদের প্রিয় আয়োজন, আপনাদের জন্য আয়োজন মাহে রমাদানের বিশেষ আয়োজন মুনতাহা স্টিল প্রেজেন্টস ইসলামী সওয়াল জওয়াব, powered by Shahzadi Mehedi, sponsored by R R cable. প্রিয় দর্শক, ইতিমধ্যে কিন্তু আমরা মজুদদারি নিয়ে কথা বলেছি, এবার দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে বিরতির পূর্বে ডক্টর সৈয়দ আমদাদউদ্দিন সাহেবের কাছে আমি প্রশ্ন করেছিলাম যে দ্রব্যমূল্যের কতটুকু প্রফিট করা যাবে। আপনি যদি সেই প্রশ্নের জবাব দিতেন, আমি একটা এক্সাম্পল দিয়ে দিচ্ছি। ধরে নেন আলু, ফুলকপি দিয়ে আমরা বলি, হ্যাঁ, ফুলকপি তিনি গ্রাম থেকে একদম চাষির কাছ থেকে কিনে আনলেন 5 টাকায়, এসে তিনি বিক্রি করলেন 60 টাকায়। ধরে নেন 5 টাকা তার 8 টাকা খরচ হয়েছে, কিংবা ধরলাম 10 টাকায়, সেটা কি 60 টাকা প্রফিট, অর্থাৎ 50 টাকা কি প্রফিট করতে পারেন কিনা?
না, সেখানে প্রফিটের বিষয়টা কোনো নির্দিষ্ট হারে চলবে না।
হুম
এটা আমাদের আল উরফু কাদিন একটা ফিকহের পরিভাষা আছে, আল উরফু কাদিন।
হুম জি, কদিন?
উরফ মানে চলমান পরিবেশ, চলমান পরিবেশ এটা কাজীর মতো, সেটা একটা আদেশদাতার মতো।
হুম হুম
সুতরাং নর্মাল ওয়েতে স্বাভাবিক পন্থায় একজন মানুষ যখন তার বাইরে থেকে কোনো পণ্য নিয়ে আসবে, তার খরচপাতি বাদ দিয়ে সে স্বাভাবিক একটা লাভ করবে,
হুম হুম স্বাভাবিকটা কি এরকম অস্বাভাবিক হবে যে 5 গুণ 6 গুণ 10 গুণ লাভ করবে?
সেটা
5 টাকার জিনিস 50 টাকা সে কি বিক্রি করবে?
অবশ্যই অস্বাভাবিকতার মধ্যে পড়বে।
হ্যাঁ,
সেটা স্বাভাবিক হলে সেটা তার, আমি যেটা বলবো সেটা সুনির্দিষ্ট কোনো সেখানে শতকরা কোনো
ইসলাম কি এরকম কোনো গাইডলাইন কি দেয় কিনা যে আপনি দেড় গুণ কি লাভ করতে পারবেন?
স্বাভাবিক বাজারজাতকরণ, স্বাভাবিক না, এক গুণ দেড় গুণ এইসব কোনো বিষয় ইসলামে নাই। কথা হচ্ছে বাজার স্বাভাবিক রাখতে হবে, বাজার আমদানি রপ্তানি স্বাভাবিক রেখে যতটুকু, কারণ পাবলিক তো কিনবে, পাবলিক যখন বলবে যে না বেশি হচ্ছে কিংবা আরও দশজন তো বিক্রি করবে, এখন সে যদি সুযোগ পাইয়া এখানে আর কোনো দোকানদার নাই, সে একা একা ব্যবসায়ী, সে তো 5 টাকা জিনিস যদি সে 60 টাকাও নেয় পাবলিক নিতে বাধ্য, কিন্তু সেটা না জায়েজের পর্যায়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, জি, আচ্ছা আচ্ছা।
স্বাভাবিক ওরফুন, ওরফ যেটা বলে, সমসাময়িক পরিবেশ যেটা বলে, সেই পরিবেশে যেটুকু লাভ করা যায় এটুকু হলো মুনাফার শতকরা হার।
রমজানের ঈদের সময় তারা 4 মাসের ব্যবসা রমাদানের ঈদে করে থাকেন, তার মানে হচ্ছে তারা পণ্যের লাভ দ্বিগুণ তিনগুণ হারে করে থাকেন, এটা জায়েজ হবে কিনা? অর্থাৎ তিনি যেটা বোঝাতে চেয়েছেন যে দুই ঈদে, বিশেষ করে পোশাক ব্যবসায়ীদের কথা যদি আমরা বলি বা প্রসাধনী পোশাক, তারা দুই ঈদকে কেন্দ্র করেই এক ঈদকে 4 মাস ধরে আরেক ঈদকে 2 মাস ধরে, টোটাল 6 মাসের প্রফিট, 6 মাস লস, এই 6 মাস লাভ দিয়ে সারা বছর সমান করে নেয়। কিন্তু আলটিমেটলি যারা আমরা ভোক্তা, আমাদের উপর কিন্তু সেটা ব্যাপকভাবে মানে ইফেক্ট পড়ে, সাইড ইফেক্ট পড়ে। এখন এই যে 4 মাসের জন্য 1 মাসে প্রফিট কি করে নিচ্ছে, এটা ইসলাম জায়েজ করেছে কিনা?
না, সেখানে বিষয়টা হচ্ছে সারা এক মাসে 4 মাসের আয় ব্যয় আয়, সেটা তো আমরা এক মাসে তো নর্মালি আমরা কিনছিও বেশি, সেখানে চাহিদাও বেশি।
হুম হুম হুম
তাহলে যদি সারা বছরে 4 মাসে যেটুকু আয় ব্যয় বেচা কেনা হয়, কিন্তু এই রমজান মাসে তো স্বাভাবিক ওয়েতে তার চেয়ে বেশি বেচা কেনা হবেই।
হুম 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 দ্বিগুণ তিনগুণ চার গুণ হয়।
কিন্তু সেখানে কথা হচ্ছে যে বেচা কেনা বেশি হওয়াটা এটা একটা স্বাভাবিক বিষয়, যখন চাহিদা বেশি হবে সরবরাহ বেশি হবে।
হুম,
কিন্তু এখানে ওই যে কথাটা বললাম, ঠকানোর কোনো অবৈধ লাভের কোনো পথ আছে তারা অনুসরণ করছে কিনা, অবৈধভাবে সেই আয়টা করছে কিনা, সেটা হলো মেইন বিষয়।
আচ্ছা, হুম।
কিন্তু স্বাভাবিক সে লাভ করতেছে, তার কাটতি বেশি, তার বিক্রি বেশি, তার সরবরাহ বেশি, একসাথে যদি সে এক মাসে 5 মাসের এক বছরের উপার্জনও করে, সেটা কোনো মতেই দোষের হবে না।
কিন্তু এখন আমাকে চলতে হবে, ভাড়া আছে, ফ্যামিলি আছে, কর্মচারী আছে, তাদের এই ক্ষেত্রে কি আমি পুষিয়ে নিতে পারবো কিনা? ইসলাম পুষিয়ে নেওয়া, বিগত 6 মাসের লসটাকে পুষিয়ে নেওয়ার কোনো অপশন কি রেখেছে কিনা?
না, পুষিয়ে নেওয়ার, সে অবৈধ পথে টাকা উপার্জন করে পুষিয়ে নেবে, এটার কোনো অনুমোদন নাই।
হুম। অনেক অনেককে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আপনি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কিংবা মজুতদারি নিয়ে অনেকগুলো প্রশ্নের জবাব দিয়েছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ। জাযাকুমুল্লাহ খায়ের।
আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, আমার মনে ক্লিয়ার হয়ে গেছেন তাই না বিষয়টা? পুষিয়ে নেওয়া কি যাবে না, মজুতদার 40 দিনের অধিক কোনো পণ্য রাখা যাবে না। তবে হ্যাঁ, আপনার এবং আপনার সমাজের বিভিন্ন উপকারী পণ্য, যেমন আপনি আলু পচে যাবে, পেঁয়াজ পচে যাবে, সেটা কোল্ড স্টোরেজে আপনি রেখে সেটাকে সরবরাহ করতে পারেন, কিন্তু এটা কৃত্রিম সংকট তৈরি করে নয়। এটা একটা বিষয়। দুই হচ্ছে পুষিয়ে নেওয়া দ্রব্যমূল্যের দাম ঈদে আসলেই বাড়িয়ে দেওয়া 3 গুণ 4 গুণ, এটা কিন্তু করা যাবে না। স্বাভাবিক নিয়মে যতটা প্রফিট করলে অন্যের কষ্ট হবে না সেটাকে মাথায় রাখতে হবে। সর্বোপরি কথা হচ্ছে মজুদদার কোনো ব্যক্তির কোনো ইবাদত আল্লাহ কিন্তু কবুল করবে না, সেটা হোক যাকাত, হোক হজ কিংবা রমাদানের রোজা, কোনোটাই নয়। অতএব আমরা এ বিষয়ে কিন্তু খুব সচেতন থাকব। একটা কথা সোজা কথা, মজুদদার কখনো জান্নাতে যাবে না। প্রিয় দর্শক, সবাইকে ভালো থাকবেন। আগামীকাল আবারও কি দেখার উদাত্ত আহ্বান জানিয়ে শেষ করতে চাই মুনতাহা স্টিল প্রেজেন্টস ইসলামী সওয়াল জওয়াব, powered by Shahzadi Mehedi, co sponsored by R R Cable. আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।